প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রিয় বনবাংলো ছিল মাদারিহাটের হলং বনবাংলো। এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল আলিপুরদুয়ারের মাদারিহাট জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বাংলো। আগুনে ৮টি ঘর পুড়ে ছাই। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন আয়ত্তে আনেন। প্রাথমিক ধারণা, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড। বন দপ্তরের একটি সূত্রে জানাচ্ছে, রাত 9:15 নাগাদ আগুন ধরে যায় ঐতিহাসিক ওই বনবাংলোটিতে। কাঠের ঘর অল্প সময়ে দাউ দাউ করে জ্বলতে থাকে। বাংলোয় যে কটি ঘর ছিল সবগুলি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে খবর। কার্যত ভস্মীভূত হয়ে গিয়েছে পর্যটকদের অত্যন্ত পছন্দের জলদাপাড়ার হলং বনবাংলো। তবে বর্ষার মরশুমে বর্তমানে জলদাপাড়া জাতীয় উদ্যান বন্ধ রয়েছে পর্যটকদের জন্য। ফলে হলং বাংলোয় এই সময়ে কোনো পর্যটক ছিল না, না হলে বড়সড় অঘটন ঘটে যাওয়ার আশঙ্কা ছিল। ঘটনাস্থলে উপস্থিত কর্মীরা জানান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এই আগুন থেকেই বাংলোতে থাকা একটি এসিতে বিস্ফোরণ হয়ে আগুন ছড়িয়ে পড়ে। ঐতিহ্যবাহী হলং বাংলোর ঢিল ছোড়া দূরত্বে রয়েছেন বন আধিকারিক ও বনকর্মীদের কোয়ার্টার। সকলের নজর এড়িয়ে কিভাবে এত বড় অগ্নিকাণ্ড ঘটল, সে নিয়েও প্রশ্ন উঠেছে। 2014 সালে অভয়ারণ্য থেকে জাতীয় উদ্যানের তকমা পেয়েছিল জলদাপাড়া। সময়ের সঙ্গে সঙ্গে হলং বাংলোর জনপ্রিয়তা আরও বেড়েছে। সেই হলং বনবাংলো বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই। জলদাপাড়া থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
তার থেকেও বড় ক্ষতি পশ্চিমবঙ্গ ট্যুরিজমের। পশ্চিমবঙ্গ যে ফরেস্ট ট্যুরিজম, এটার একটা অপূরণীয় ক্ষতি, যে ক্ষতি জীবনে কোনোদিন পূরণ করা যাবে না। প্রতিটি মানুষের প্রত্যাশা, স্বপ্ন, একটাবার জলদাপাড়াতে যাব, গিয়ে হলং বাংলো থাকবো, সেই হলং বাংলো আজকে পুড়ে ছারখার হয়ে গেল। ভাবা যায় না, ভাবা যায় না।